আমাদের বাড়ির দুটো নিউ মেম্বার তোমাদেরকে দেখানো হয়নি, অ্যাডিশন হয়েছে। सारा चीज खुशी ही रिवील करती है यार। इसके पहले भी कुछ रिवील इसी ने किया था, अभी हम अभी तक रिवील नहीं किया था, इसने रिवील कर दिया कि कहाँ जा रहे हैं। ভীষণ ভালো জিনিস দেখেছি, দেখো এই একটা প্রিন্টেড তোজোর জন্য দেখেছি, ঠিক আছে, সেম প্রিন্টে আমার জন্য দেখেছি, আর সেম প্রিন্টে তোমার জন্য আনতে দিয়েছি শার্ট একটা।
হুম। কেন ওর
হ্যাঁ হ্যাঁ, it's fun, it's fun, it's fun. This is how my husband looks when he is angry. Look at him. হাসছো কি? চেল্লাচ্ছিল তো এক্ষুনি আমার ওপর। Good morning, welcome back to the channel through new vlog. আজকের ভ্লগটা অঙ্কনের এরকম একটা রাগি রাগি ফেস দিয়ে স্টার্ট হলো। এদিকে আমাদের ব্রেকফাস্টে কিন্তু ওকে ফেভারিট জিনিসই দেওয়া হয়েছে, তাও কেন রেগে আছে আমি সব কিছু বলছি ডিটেলসে। আজকে ছুটির দিন বলে আমাদের ব্রেকফাস্টে একটুখানি পরোটা ফরোটা হয়েছে। আমি জানি না আমাকে কালো কালো লাগছে কি, হ্যাঁ আমাকে সান কেন কেন এরকম আমাদের মধ্যে এখন একটা আর্গুমেন্ট হচ্ছিলো, কেন কি হচ্ছিলো সব কিছু ডিটেলসে তোমাদেরকে বলছি। সুটকেস নেমে গেছে আমাদের, এই দেখো। এবারে একদম আমি ছোটো সুটকেস নিয়েছি, আমাকে কেউ কিছু বলতে পারবে না। আমার নিউ সুটকেস, যেটা আমি তোমাদের ওই যে অ্যানিভার্সারির সময় মনে আছে ব্যাগেটে সবার জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য পার্স কিনেছিলাম, বাবির জন্য ওয়ালেট, তারপর জেঠিমার জন্য পার্স কিনেছিলাম, সেখানে একটা ব্যাগ পেয়েছিলাম, এটা আমি নিচ্ছি। অঙ্কনের তো আছেই ব্লুটা, আর ওই বড়টা সব থেকে ছোটো মানুষের জন্য সব থেকে বড় ব্যাগটা। আর আমরা যাচ্ছি আজকে একটু কেনাকাটি করতে, মানে ব্যাগ নেমে গেছে, প্যাকিং হবে, তার মানে প্যাকিংয়ে তাহলে কি ঢুকবে, জামা কাপড় কিনতে হবে তো। এখানে যেগুলো আছে সেখান থেকেও কিছু ঢুকবে, কিন্তু কিছু কিনে নিয়ে হয়নি।
জামা কাপড় কিনতে হবে কি? জামা কাপড় তোমার নেই নাকি?
না না না, কিছু নেই, I have nothing to wear, বিশ্বাস করো। Every girl's problem in this universe. Anyway, তো আজকে আমরা একটু বেরোবো, টুকটাক টুকটাক কিছু কেনার আছে, সেগুলো একটু কিনবো, কিনে কাল থেকে একদম জোর কদমে প্যাকিং শুরু হবে। আজকে শুধু এইসব সুটকেস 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 মুছে সব রোদে টোদে একটু দিয়ে দেবো। ঘেমে পুরো ঝোল হয়ে যাচ্ছি দেখো আমি, আমার এত গরম লাগছে, ভালো লাগছে না। আমি যখনই কিছু খাবো তখনই এই ছেলেটা আমার মুখের সামনে এসে ক্যামেরা ধরবে, বড় মানে বদমাইশ টাইপের বড় আমার, জানো তো। কিন্তু আমি লো ক্যালোরি খাচ্ছি, আমি কিন্তু হাই ক্যালোরি কিছু খাচ্ছি না। Perks of having medicine people in the family. আমার বাবাকে এটা কোন কোম্পানি থেকে দিয়েছে কে জানে, কোন কোম্পানি থেকে দিয়েছে গো?
জানি না,
কোন কোম্পানি তুমি দেখে বলো কোন কোম্পানি,
আমি জানি না এটা কোন কোম্পানি হবে, কোনো এক।
এই জাগডেল না হেলথ কেয়ার না কি থেকে দিয়েছে। এগুলো ফ্রুটির মতো খেতে, প্লাস লো ক্যালোরি এগুলো। আমি হাঁপিয়ে গেছি সুটকেস ফুটকেস সব মুছে, এবার শ্রীহানকে স্নান করাবো, আমি স্নান করবো, আমার ভালো লাগছে না, আমার বেরোবো। আমাদের বাড়ির দুটো নিউ মেম্বার তোমাদেরকে দেখানো হয়নি, অ্যাডিশন হয়েছে। একটা তো হচ্ছে এই এয়ার কুলার। এই গরমের মধ্যে মামামের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রান্না করা।
Very difficult গো, ভেরি ডিফিকাল্ট, যা গরম। আর আমাদের যারা কাজ করে তাদের জন্য আর কি, যারা যে বাসন ধুচ্ছে, যে সবজি কাটছে, তারাও গরমে মানে পাখার হাওয়ায় তারা পেরে উঠছে না। তো সবার কথা চিন্তা করে আমার শ্বশুরমশাই বললো একটা এয়ার কুলার কেনা হোক, এটা রান্নাঘরে ইউজ হবে। এখন রান্নাঘরে কোনো কাজ হচ্ছে না বলে ঘরে চালিয়ে আমরা সবাই মিলে হাওয়া খাচ্ছি। আমরা কীভাবে ইলেকট্রিসিটি বাঁচাচ্ছি দেখো, এটা তো একটা হলো আমরা এসি না চালিয়ে এয়ার কুলার চালাচ্ছি, এটা ইলেকট্রিসিটি কম ফুটছে। আরেকটা আমাদের নিউ অ্যাডিশন হলো এই দেখো, আগেকার দিনের মতো আমরা এরকম মাটকা কিনেছি, জ্বালা জ্বালা, এটা এটা মানে কল দেওয়াই আছে, তো এরকম ঢালা ফালারও কোনো ব্যাপার নেই। এটার মধ্যে আমরা জল স্টোর করে রাখছি, স্টোর করে রাখলে এটা ঠান্ডা থাকছে, ফ্রিজের জলও খেতে হচ্ছে না, ফ্রিজও কম চালাতে হচ্ছে, ইলেকট্রিসিটিও কম পড়ছে, ফ্রিজের জলও খেতে হচ্ছে না, ফ্রিজের জল তো ডিরেক্ট খাওয়া ঠিকও নয়। আর এখানে জলটা কি ভালো, মানে তো একদম ফ্রিজের ঠান্ডা যে সেরকম নয়, কিন্তু একটা যে মানে সে বয়লিং ওয়াটার খাচ্ছিলাম মনে হচ্ছিল, তার থেকে একদম মানে রুম টেম্পারেচার, নর্মাল টেম্পারেচারে জলটাকে নিয়ে আসছে। বেশ ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা জলটা খেতে খুব ভালো লাগছে। This is our new additions, two new members in the family আমাদের।
রাস্তা পুরো ফাঁকা বলো,
রাস্তা পুরো ফাঁকা, দুপুরবেলা বেরিয়েছি, সানডে বেরিয়েছি, অটোমেটিক্যালি ফাঁকা তো হবে। রাস্তা পুরো ফাঁকা, পুরো মাখনের মতো, পুরো বাটারের মতো যাচ্ছি আমরা একদম। ভালোই হলো, it give me more time to shop. আমি এখন গান গাইছিলাম, একটু চালাও না, রেডিওটা চালাও না, গান শুনতে ইচ্ছে করছে। রোববারের দুপুরবেলা একটুখানি গান শুনতে শুনতে যাবো। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে গো।
রাস্তা পুরো ফাঁকা।
এই এতক্ষণে সিগন্যাল, এটা তো সিগন্যাল, জ্যাম তো না, এটা সিগন্যাল।
হ্যাঁ।
আমি একটা ভীষণ ভালো জিনিস দেখেছি, দেখো এই একটা প্রিন্টের তোজোর জন্য দেখেছি, ঠিক আছে, সেম প্রিন্টে আমার জন্য দেখেছি, আর সেম প্রিন্টে তোমার জন্য আনতে দিয়েছি শার্ট একটা।
হুম। কেন ওর?
হ্যাঁ হ্যাঁ, it's fun, it's fun, it's fun. আমরা চলে এসেছি শপিংয়ে। আমি আর শপিং করতে যাই, আমি জিন্স কিনবো বলেছিলাম, জিন্স কিনতে এসেছি। তার সাথে আরো কটা জিনিস উঠিয়েছি, jeans, fins, not only jeans, try করে আসছি। জামা কাপড় তো কেনা হয়ে গেল, আমরা কিনছি দেখে ত্রিহানেরও লাগবে, ত্রিহানেরও একটা পছন্দ করে কিনেছে। এখন ওনাকে ORS দেওয়া হয়েছে, উনি খাচ্ছেন ORS feeding বটলে। আর ওদিকে অঙ্কনের শু কেনা চলছে, অঙ্কন এটা পছন্দ করেছে, বেশ ভালো দেখতে, নাইস। ত্রিহান ব্যান্ড করে নাও হাতে, ত্রিহান হাতে ব্যান্ড করে নাও, এই যে দিদি দেবে, আন্টি দেবে। কি করছে ভেতরে ঢোকার জন্য, ওকে ধার ধরে রয়েছে ওর এমন দশা। মানে আমি যে পেমেন্ট করবো সেইটুকু টাইম পর্যন্ত দিচ্ছে না, ছুটে যাবে। বললাম, বাবা আমি কিন্তু যাবো না, বলছে আমি একাই যাবো বলে ঢুকে গেল ভেতরে। আমাদের হয়ে গেছে শপিং। অঙ্কন আমাকে জামা কাপড়গুলো গিফট করলো বলে অঙ্কনকে শুটা আমি গিফট করলাম। Proud of me, proud of me বলে আমার ছেলে যে ঢুকে গেল, আমাকে একবার পাত্তা দিল না। বাঙালি মায়েদের না এই সমস্যা, ছেলে একা না ঢুকলেও সমস্যা, আবার ছেলে যদি একা ঢুকে যায় তোমাকে পাত্তা না দিয়ে তাতেও সমস্যা। এনিওয়ে ও ঢুকেছে, এবার আমরা একটু রিল্যাক্স করি, পাগল করে দিচ্ছিল এতক্ষণ আমাদের।
আমরা এখানে দেখো না, আমি বাচ্চাদের চেয়ারে বসে আছি। ছেলে ঢুকে গেলে কি হয়েছে, আমি তো ছেলেকে ছেড়ে ঢুকতে কোথাও যেতে পারছি না। আমাকে হেয়ার কাট করাতে হবে, but I cannot go. My son is there riding the horse. ঘোড়ে বেঁধে এখানে এই যে, and who did I meet here?
আর এটা কে এসছে?
I met Maisha and Khushi.
Maisha বলো hello,
Say hello. I met Maisha and Khushi. এসে দেখছি যে মাইশাও খেলছে এখানে।
ইনফ্লুয়েন্সার।
दोनों को पीटेंगे तो
হ্যাঁ
सारा चीज खुशी ही रिवील करती है। इसके पहले भी कुछ रिवील इसी ने किया था, अभी हम अभी तक रिवील नहीं किए थे, इसने रिवील कर दिया कि कहाँ जा रहे हैं। इसको सब पता रहता है।
तुम्हारा पति कहाँ है? तुम्हारा पति?
হয়ে গেছে, নেমে এসো। पति घोड़ा घोड़ाते हैं, घोड़ा चढ़ के आ रहा है, घोड़ी चढ़ के आ रहा है। প্রিয়ানের ফেভারিট ম্যাগি, মানে ভাবাই যাচ্ছে না, लेकिन इसको बहुत पसंद है ম্যাগি। খুশিরা বেরিয়ে গেল। আর আমার এখনো হেয়ার কাট বাকি আছে। ও এখানে আমি আনলিমিটেড নিয়েছি ওর, ও আরামসে খেলছে, খেলুক। আমি অহনকে বললাম যে তুমি থাকো, তোমার তো আর হেয়ার কাট নেই, তোমারও তো হেয়ার কাট ছিল।
ঠিক আছে।
ও হাবিবসে গিয়েও করে নিতে পারবে, আমি আর বেরোতে পারবো না। আমি করিয়ে আসছি হেয়ার কাটটা, ও থাক এখানে দোলের সাথে। এও বসে গেছে হেয়ার কাটে, এ অধীর আগ্রহে বসে আছে কখন হেয়ার কাট কমপ্লিট হবে। আর this is my final look. দেখাতে পারছি না তোমাদেরকে ঠিক মতো, দেখাবো পরে দেখাবো। এই যে আমার হেয়ার কাট, তখন দেখাতে পারছিলাম না ভালো করে।
কোথায় এসেছো বলো?
সারাদিন খাটাখাটনি করে হাঁপিয়ে গেছি, শপিং করে সবকিছু করে এবারে পিৎজা খেতে এসেছি।
পিৎজা খেতে এসছে।
একটু পিৎজা খাবো, পিৎজার জন্য দুজনেরই ক্রেভিংস হচ্ছিল, তো পিৎজা খেতে এসেছি, ক্যাফে মেজুনাতে এসেছি, পিৎজা খাবো, পিৎজা খেয়ে বেরোবো। আর এই তো ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, আলু ভাজা, তা খেয়ে বেরোবো। তুমি আমার জিন্সটা আনতে দে প্লিজ, এনে দাও।
না একেবারে নিয়ে বেরিয়ে যাবো নাকি? আজকের ডিনারে special chilli chicken from Mother's Kitchen, মানে মা বানিয়েছে। দেখে তো খুব ভালো লাগছে, টেস্ট করে দেখতে হবে কেমন, আশা করি ভালোই হবে। তার সাথে একটা মিষ্টি, এই মালাই চপটা আমাদের এখানে খুব ফেমাস জানো তো। এই মিষ্টিটা অসাধারণ খেতে, এটাকে মালাই চপ বলে, যারা যারা জানো না তাদের জন্য বলছি। তার সাথে রুটি। তো আজকের এটাই হচ্ছে আমাদের ডিনার। পারমিতার ডিনার হয়ে গেছে। ত্রিহান প্রচণ্ড দুষ্টুমি করছে, তাই জন্য ত্রিহানকে এখন ঘুম পাড়াতে গেছে।
আর আমি ব্লগটা তাই আজকের সারাদিন পর এন্ড করছি। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। সঙ্গে থাকো আমাদের লিভিং আনকাট উইথ বনি চ্যানেলের। দেখা হবে খুব শীঘ্রই পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।